মিলন, মিলন কথা কয় না কে? মিলন,
হ্যালো, তুই আমার মাফ করে দিবা, তাহলে আমি ওই পারে গিয়াও শান্তি পাবো না।
মাগো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান, মাগো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান।
শোনো, এবার তো তোমার গয়না কাটে কিছুই দিলাম না।
তা দিবে কে? মার জন্য মার্কেট করি করি আনোগা।
মার জন্য কি কিনলাম? কিছুই কিনি নেই, আর কিনে দেবো ভাবছো? মা ওই মা কিছু কিনে দেবো, পাগল পাইছো? এত সুন্দর আমার একটা মিষ্টি বউ থাকতে মা কিনে দেয় না।
শোনো, তোমার মা তো বুড়ি হয়ে গেছে, ও তার কয়দিন বাড়িতে লাগবে, যা বৃদ্ধাশ্রমে পাঠা দেও।
দরকার আছে,
ওই সব কিন্তু আমি কিন্তু ঘরে মরে পড়ি গেলি কলি করি পারবো না।
দরকার আছে, ওই বুড়িক দিয়েই তো বিদেশ, ওইদের সাথে কথা কওয়া টেহা মারা লাগে।
সেটা তো বুড়ি চাপ দিয়ে তো সবই করা যায়। হ্যাঁ, আমার কিন্তু দেহা মেহাজ্য নাই।
হারামজাদাকে এবার বেশি করে টেহা লওয়া লাগবে। ও পাইছেটা কি?
পা তো খালি দুই চার পঞ্চাশ হাজার এক লাখ কথা আসলি আর একটা মাথা আসলি।
বড় ভাই, আবার টাকা দাও, টাকা দাও।
টেহা কই থেকে দেব?
আমি মদ খাবো, কই পাবা আমি জানি না।
মদ খাবে মার কাছে যা।
আবার আবার একটা ষাট টাকা দাও ভাবি। ভাই তো দিল না।
তোমার মাতাল ভাই, সহ্য হয় না কই।
তুমি আমারে দিবা না? আরে কই যাবো?
মার কাছে যা। মার কাছে যা।
আমার টাকা দেয় না তো, আমি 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 কই যাবো?
আমি টেহা কই থেকে? তোর জন্য কি আমি টেহা কি আনবো নাকি মেশিন থেকে বাইর করে আনবো?
আমি অত কিছু বলবার চাই না। আমি আমি নেশা করবো, আমি বাঁচবো না, আমি মরে যাবো গা।
দেবো নাকি বউ?
দেও ধরি কয়টা দেও,
যা মার কাছে যা, মার কাছে যা, সর।
বাপ
ও গো, ও তোমার ভাই যাবো না, বাইর করে দিল বা। আমি নেশা করবো না, ওরা ওরা দেখবার পারে না। বাহ, আমি তোমার আমি তোমার দুটা পায়ে ধরি বা, আমারে মদের বোতল কিনা টাকা দাও বা, মদ থাকলে বাঁচবো না আমি, আমি মরে যাবো গা। বাগো আমার আমার তো কেউ নাই, আমি এই বাচ্চারা বাঁচবো না।
বাপরে, বাপরে তুই ভালো আছ বাপরে? দেখ
কিসের ভালো হবো আমি? আবার ভালো রাখছো রাহো নাই। আমি একটা মাথা লপট বেলা সবাই আমারে দূর দূর করে তাড়ায় দেয়। আমি আমি আর ভালো হইতে পারবো না বা, তুমি টাকা দিবা কি না এটা কও।
বাপরে, তোর ভাইয়ের কাছে ফোন দেওয়া লাগবে, এখন কি করব, আমার কাছে বেশি টাকা নাই।
আমারে আমারে এক সিপ খাওয়াই লাগবো বা, বলে এই যে তুমি তোমার ছোট পোলার হারাই বাবা।
বাপরে তুই এ কথা কইস না বাপরে।
এই কটা টাকা,
এলে একশো টাকা ছিল আমার কাছে।
এই কটা টাকা দিয়ে আমি বদ পাবো কই? আমি আমি এটা রাখবো না মা, রাখবো না।
বাপরে, পাগলামি করিস না বাপ।
আবার আরে মা, তুই তাও একশো টাকা দিলি রে মা, তোর বাচ্চা বলা আবার গলা ধাক্কা বাইর করে দিছে।
ওরা তোরে কেমনে দিবি টাকা বাপ?
নাই বাড়ছে কালা বাবা অনেক ভালো, এই একশো টাকা দিয়া আমি আমি বোতল খাবো।
মা মা ভাত খাবো।
মা মা সে খিদে লাগছে, সেই স্কুল থেকে আসলাম কখন ভাতই দেও না, ভাত ভাত না দা লাগে না।
কাল ভাবিকে ভাত চাইছি, ভাবি ভাত দিল না, গোলো ওই যে গোস্ত না দিছে, গোস্ত দিল না, আমার পান্তা ভাতও দেয় না।
কি করবো কি করবো আমি ক?
আমার আমার বন্ধুরা প্রতিদিনই টিফিনে গোস্ত নিয়ে আসে, তুমি কি প্রতিদিন খালি মরিচ ভর্তা দাও?
আমার বান্ধবীর হলো বার্গার খাওয়া,
তুমি দাও তো ভাত না তো যাও, আসো ভাত না নিয়ে যাও আমার।
আমার ভাত খাওয়া খিদে লাগে
তোকে আমি কোন থেকে বাদ না দিয়ে খাবো ক?
আমার বন্ধুরা প্রতিদিনই কত সুন্দর
মা মা,
বাপ
তোমার এইসব প্রতিদিন এইসব কাদাকাটি কিন্তু আমার ভালো লাগে না মা।
দেখ তো ভাই, ভাত দেয় না মা, খিদে লাগছে,
ভাই, আমার খিদে লাগে
বুঝতেছি রে, তোরা তো বুঝতেছি, একটু তোরা ধৈর্য ধরে, ভাই ফোন দিচ্ছি তারা।
খিদে লাগে না আমারে।
ভাই। কত টাকা পাঠায় মা, খালি ভাবি কার মাইজেন বাইক দেয়, আমাকে কিচ্ছু দেয় না।
কি করবো দেখ, যদি
এই দেখ গরিবের সংসার, এটি তোরে বোঝা লাগবি, বুঝিস নাই?
আমার আমি প্রতিদিন স্কুলে IT IT যাই, একটা সাইকেলও কিনে দেয় না।
তোকে আমি ভাই কয়া কিনে দেয়াবো নে।
সকালে গাড়ি যা।
হ্যাঁ কিনে দেয়াবো নে বোন রে, তোরা একটু লক করে যে ভাই আমি ফোন দেওয়াচ্ছি, যা তোরা খেলবি যা।
বিটল ভাই,
ভাই
এই প্রবাস জীবনে আসছিলাম, বাবা তো অনেক আগেই আমাদের ছেড়ে চলে গেছে। দুঃখিনী মা আছে, ছোট কয়েকটা ভাই বোন আছে, ওদের মুখের দিকে চেয়ে ভাই এই প্রবাস জীবনে আসছিলাম। যত কষ্টই হোক কষ্টকে কষ্ট মনে করি না, চিন্তা করি যে ওরা যেন সবসময় ভালো থাকে, আমার মাটার দিকে যেন ওরা একটু খেয়াল রাখে।
ভালো থাকে, খেয়াল রাখে।
কিন্তু ভাই মাঝে মধ্যে মায়ের কাছ থেকে যে সংবাদগুলো পাই ভাই, আমার ভাই কি বলবো ভাই, অন্তরটা ছিঁড়ে যায় ভাই। আমি পারি না ভাই, ওই মায়ের কষ্টের কথা যখন আমি শুনি আমার ভিতরটা একবারে ছিঁড়ে ফেটে যায় ভাই।
তোর কথা শুনে আমার খারাপ লাগতেছে ভাই।
সব কয়টা ভাই বোন নাকি মায়ের সঙ্গে দুর্ব্যবহার করে। ওই এক বিপ্লব আছে, রিয়া আছে, আলামিন আছে, এরা তো একটু বলদ টাইপের, এরা কিছু বোঝে না।
এটা ঠিক না, বুঝলে না,
মেজোটাকে বিয়ে করাইলাম মনির, সে নাকি মার সঙ্গে দুর্ব্যবহার করে।
এটা ঠিক না,
আর একটা টাকা পয়সা ওরা মদ খায়, নেশা করে। ভাই কি যে একটা বিপদের মধ্যে আছি।
এটা ঠিক না ভাই। ওরা তো বোঝে না বিদেশের যন্ত্রণা কত, ওদের কষ্ট। এদিকে ওরা বোঝে ভাই, বুঝলি কার এগুলি করতো।
ওরা দেশে থাকে, আমি চিন্তা করি যে মাসে যত কষ্টই হোক ওদের জন্য টাকা পয়সা পাঠাই, ওরা ভালো থাকবে, ওরা সুখে থাকবে, ঠিক মতো লেখাপড়া করবে, মায়ের যত্নটা নিবে।
ভালো থাক
আসলে মা ছাড়া তো দুনিয়ায় আমাদের আর কেউ নাই, ওরা এটা বোঝার চেষ্টাই করে না।
না, মা ছাড়া কিছু নাই, মা ছাড়া কিছু নাই ভাই। মাই হলো সব কিছু, মা বাবা ভাই বোন সবার জন্যই তো। আর যে কষ্টটা তুমি করো, এই কষ্টটার বেদনা যদি ওরা যদি না বোঝে, তাহলে তো বোঝানো খুব কঠিন ভাই।
আজকে মাকে সকালে ফোন দিয়েছিলাম, ওরা কেউ মার কাছে ফোনটা দিয়ে গেল না। আমাকে বলে তুমি ওয়েট করো, আমরা বাইরে আছি, বাসায় গিয়ে মায়ের কাছে ফোন দেবো। সে কখন থেকে অপেক্ষায় বসে আছি ভাই, সারাটা দিন চলে গেল, এখনো কেউ ফোন দিল না।
সেটাই যদি ওরা বুঝতল ভাই যে বিদেশে যে কত কষ্ট আর কত দুঃখ, এগুলি বোঝানো খুব কঠিন ভাই, বুঝছো ভাই? এগুলি বোঝানো খুবই কঠিন।
বাবা মারা যাওয়ার পরে মনে করেছিলাম ছোট ভাই বোনের দায়িত্ব নেব, ছোট ভাই বোনকে মানুষের মতো মানুষ করব। পারলাম না ভাই, পারলাম না ওদেরকে মানুষ করতে।
তোমার কষ্ট, তোমার চেষ্টা তো ঠিক আছে ভাই, তুমি চেষ্টা করতেছো, কষ্ট করতেছো, হ্যাঁ, তোমার তো কোনো দিক থেকে ভুল নাই। তুমি যতটুকু দরকার তুমি ঠিক ততটুকু তুমি দিচ্ছ ওদেরকে।
ভাই ফোন আসছে, ফোন আসছে।
ফোন আসছে না?
হ্যাঁ হ্যাঁ, মনে হয় মা মনে হয় কথা বলবে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলামিন।
হ্যাঁ ভাই, ভালো আছি?
হ্যাঁ ভাই ভালো আছি, তুই কেমন আছিস?
আমি তো আছি, ভালোই আছি।
তুই কি বাড়িতে আসছিস ভাই?
হ্যাঁ বাড়িতে আইছি, এই যে মা তোমার সাথে কথা কবি।
দে ভাই, দে দে দে।
হ্যালো মা, ও মা, এ তোমার বড় স্যারের সাথে কথা কও।
দেও। হ্যালো বাপ।
হ্যাঁ মা।
বেটা তুমি কেমন আছো?
মা আমি ভালো আছি মা, তুমি ভালো আছো মা?
বেটা আমি ভালো নাই।
মা এটা তুমি কি বললে মা, কি হয়েছে তোমার?
বাপ বাপরে তুমি তো জানো আর কি কব কও। ওই যে তোমার ভাই ওই দিয়ে মদ টদ খায়া আইসে কিরকম করে, কি কব তোমার কও। আবার আর একটা স্কুলে যাওয়ার লাগে বাজো টাকা নষ্ট করে বান্ধবী ঘরের সাথে যায়, এক একটা একরকম। আমি কও এগুলো কিভাবে সামলাও, সামলায় রাখো কও।
তোমার তোমার মেজো ছেলে কি করে? মেজো ছেলে আছে, মেজো ছেলের বেটার তোমার বউ আছে, তারা তোমাকে দেখে না, খেয়াল করে না তোমার?
ওরে বাপরে, তারা আমাকে ঠিকভাবে খাইবেরটাই দেয় না। তুমি এত টাকা পাঠাও, তারা সেই টাকা দিয়ে নেশা পানি করে। আর বেটার বউর কথা কি কব, তার নিত্য নতুন ড্রেস কিনে কিনে সে ঘোরাফেরা করে। আমাকে এর চেয়ে বাপ তুমি আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে গেলে তাও আমি অনেক খুশি হইতাম বাপরে।
মা, মা তুমি এই কথা বলো না মা, একমাত্র তোমার জন্য আমি এই প্রবাসে আসছি মা, এত কাটাকাটি করতেছি
বাপ
কান্দিস না ভাই,
তোমার প্রবাসে, এই প্রবাস জীবনে আমি আসছি, এত কষ্ট করতেছি মা একমাত্র তোমার জন্য। তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আমি কিভাবে থাকবো মা?
বাপরে কও আমি কি করবো কও, আমার তো দম বন্ধ আসতেছে রে বাপ,
ভাই
মা
আমি মনে হচ্ছে মরে যাব বাপরে। তুমি দেশে চলে আইসো।
ভাই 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 মিলন ভাই।
আব্বু বাপরে তোমার কি হয়েছে? মিলন, মিলন কথা কয় না কে?
কি হয়েছে?
মিলন
হ্যালো, কে আলামিন ভাই?
হ্যালো, হ্যাঁ
মিলন মিলন আর নাই ভাই,
কি করছেন?
কি
মিলন আর নাই ভাই।
কি হয়েছে?
ও আল্লাহ, কি করছেন ভাই? আর নাই।
মা,
মা, মা,
আল্লাহ, ও মা, তোমার কি হলি?
ও মা, মা,
ও মা, ও মা,
ও মা কথা কও, তুমি কথা কও মা।
ও মা, মা,
মা, ও মা,
ও মা তুমি কথা কও, ও মা তুমি কথা কও, কি হয়েছে তোমার?
ও মা,
ও মা,
ও
মা,
ও মা,
মা, ও মা, মা, ও ভাই, মা নিয়ে চলো ইসে
মা,
মা নাই রে, রে মা নাই,
হাসপাতালে নিয়ে চলো।
হাসপাতাল নিল নিল।
মা নাই রে, মার জীবনেও কথা কবিলাই রে।
ও মা, তুমি ছাড়া আমাকে কেউ নাই।
ও মা, তোমার কি হলো?
ও
মা, ও মা,
ও মা তুমি একটা বার কথা কও মা।
মা ওঠো, বাদ নাই দিও।
ও
ভাই তুই এত কষ্ট করিস বাইরের জন্য, মায়ের জন্য, সবার জন্য এত কষ্ট করিস ভাই। তোর কথা কেউ বুঝলো না, তোর কথাই কেউ দাম দেয় না ভাই। তুই সবসময় মার কথা কোস, মা যে কি জিনিস ভাই।
মা, ও মা,
ও মা, ও মা, মা একটা বার কথা কও মা। মা গো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান, মা গো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান, যে গানে ঘুম আসতো মা গো ভরে যেত প্রাণ, যে গানে ঘুম আসতো মা গো ভরে যেত প্রাণ, গাও না সেই গান মা গো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান, মা গো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান।
মা, মা,
মা, ও মা, মা, ও মা, তোমার কি হয়েছে? কথা কথা কে ভাই?
ওর দ্বারা আমার মা গাত দিব না।
মার কি হয়েছে?
কতদিন হয় শুনিনি মা তোমার ওই মুখে, রাজপ্রাসাদে থাকতো রাজা কত না সুখে। কতদিন হয় শুনিনি মা তোমার ওই মুখে, রাজপ্রাসাদে থাকতো রাজা কতই না সুখে। গল্প গানে সুরে সুরে ভরে যেত প্রাণ, গল্প গানে সুরে সুরে ভরে যেত প্রাণ, গাও না সেই গান মা গো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান, মাগো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান।
হায় হায়, আমার বাবা কি হয়েছে বাবা? মা গো, কথা বাবা, এভাবে ডাক্তার শুয়ে রয়েছে কে? আমি আমি মদ খাই বলে আমার উপর রাগ করে চলে গেলি বা?
আমি নাকি ছিলাম মা তোমার বুকের ধন, তাই বুঝি আজকে দে বেড়াই আমি সারাক্ষণ। আমি নাকি ছিলাম মা তোমার বুকের ধন, তাই বুঝি আজকে দে বেড়াই আমি সারাক্ষণ। তোমার মতো মধুর সুরে শোনায় না কেউ গান, তোমার মতো মধুর সুরে শোনায় না কেউ গান, গাও না সেই গান মাগো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান, মাগো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান। যে গানে ঘুম আসতো মাগো ভরে যেত প্রাণ, যে গানে ঘুম আসতো মাগো ভরে যেত প্রাণ, গাও না সেই গান মাগো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান, মাগো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান, মাগো তুমি গাও না সেই ঘুম পাড়ানি গান।
বাবা একটা বার ডাক মারে আমারে, রাখ মা গো, ওঠ মা, ও
মা মা
ও মা দেখ মা নাই রে, মা নাই, মা নাই, ভাই নাই, কি দশা করে।
আর রাগ করিস না মা, তোর বলা ভালো হয়ে যাবো মা, রাগ করিস না মা।
জানেন এখন আইছে আমার মা, মা বাঁচে থাকতে আমার মা
বাবা গো, বাবা আমি ভালো হয়ে যাবো মা, তোর পায়ে ধরতেছি মা, ওঠ মা, ওঠ, আর রাগ করিস না মা।
ওরে ভাই রে,
আমি
এখন আইছে আমার মা মারি ফেলানের মা।
তুই আইছিস, তুই আইছিস কিসের জন্য?
তোমার হাত দিয়ে বলো আমার মা মারা যা, লজ্জা কর না।
এই তুই এই বাচ্চার পাড়া যা, তুই এই বাচ্চা তোর কারণে আজকে আমার মা চলে গেছে, তোর কারণে রে।
তোরা দুইজনের কারণে আজকে আমার মা মরছে, আমার ভাই মরছে।
তোরা কিসের জন্য বাইসে থাকতি মা বুঝিস নাই, বল তুই একটা বার কর।
আর ভাইও মরে গেছে, আমার ভাইও নাই।
আমি নেশা করে থাকতাম,
সব সময় এই বউ আমার সব সময় খালি খোঁচা মারছে ভাই, জানিস নি।
আমার আমার মা ফের পারবো না।
আমার মা তুই নি তুই
তোরা চলে যা, তোরা যা তো ভাই যা,
যা তোকে
আমি নেশা করছি
যা, আমরা তিন
মুখ
বলে আমার দুঃখ
ভাই বোনের
দেখে আমার মা যা।
কষ্ট বোঝার পারি নাই ভাই।
যথেষ্ট, যা তোরা চলে যা।
আমি সারা জীবন বারে কষ্ট দিছি বা, নেশা করছি বলে তোর মনের দুঃখ কষ্ট আমি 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 বুঝবার পারি নাই মা। তুই আমার মাফ করে দিবা, তাহলে আমি ওই পারে গিয়াও শান্তি পাবো না। মা গো, আমি তোর পায়ে পড়ে মা, আমারে আমারে তুই মাফ করে দেবা, আমারে ক্ষমা চাওয়ার সুযোগ দিলি বাবা, আমারে আমারে তুই ক্ষমা করে দেবা। আমি বুঝতে পারি নাই তোর মনে এত কষ্ট।
অনেক দুঃখ কষ্ট অভিমান বুকে রেখে চলে গেলি মা, একবারও আমার কথা ভাবলি না। আমি কই যাব, আমি কই যাব? আল্লাহ তুই আমারে কই দাও, আমি কই যাব? মা গো বাবা, তুই আমারে মাফ করে দিস মা, মাফ করে দিস মা।
যা আমার তো হয়ে যায় রে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে হার হামেশাই আমাদের প্রবাসীদের জীবনে এরকম ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে, যা আমরা সরজমিনে স্বচক্ষে দেখতেছি। আর সেই বাস্তব ঘটনার উপরেই আজকে আমাদের এই নাটকটা নাটকটা ছিল। আসলে জানি না কতটুকুন ফুটিয়ে তুলতে পারছি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আর আমাদের আজকের এই কমেন্টের রিকোয়েস্ট ছিল আমাদের এক প্রবাসী ভাইয়ের, প্রবাসী ভাই হচ্ছে অজয় দাস ভাই। উনি এই গানটিও লিখেছেন এবং গানের সুরও করে দিয়েছেন। আর যে গানটি বলেছে সে এই আলামিনের জন্য উনি সামান্য একটা উপহারও পাঠিয়েছে। আসলে উপহার সামান্য হোক আর বড়ই হোক, উপহার তো উপহারই। আমি আলামিনকে সেই উপহারটি গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আলামিন ভাইয়া, আসলে আজকে যে মায়ের কন্টেন্টটা করলাম, এই যে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বা প্রবাসী বোনদের উদ্দেশ্যে, আমার মনে হয় যে এরকম ঘটনা হার হামেশাই আমাদের এই দেশে ঘটতেছে, তো সেই সম্পর্কে যদি আপনি দু একটা কথা বলতেন।
অবশ্যই। আসলে যখন অ্যাক্টিংটা করলাম তখন কেমন যেন বাস্তবের কথা মনে পড়ে গেল যে আজকে আমাদের বাংলাদেশ থেকে অনেক কিন্তু গরিব দরিদ্র ফ্যামিলি থেকে কিন্তু বাইরে যাচ্ছে, এবং সেম এইভাবে এই যে যেভাবে আমরা কন্টেন্টটা করার চেষ্টা করলাম সেম এইভাবে ছেলে পেলে মানুষ হয় না, মাকে অত্যাচার করে, মদ খায়, গাঁজা খায়, এবং ফ্যামিলি তো তো সবাই কিন্তু খারাপ হয় না, আমার মতো দুই একজন মানুষ কিন্তু ভালো হয়। এই যে রিয়া বোকার একটা পাঠ করলো, এরকমও কিন্তু বোন হয়। আবার এই যে বিপ্লব বোকার পাঠ করলে এরকমও ভাই হয়। তারা ছোট বোঝে না, ওদেরকে যদি বলা যায় যে পাঁচ টাকার খাবারটা কিনে দেবো, ওরা পাগল, ওরা মনে করছে সত্যি তাই, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। তো আমরা এটা একটা শিক্ষামূলক কন্টেন্ট করলাম। তো প্রবাসী ভাইয়েরা অবশ্যই আজকের এই কন্টেন্টটা কেমন হলো অবশ্যই, এবং অল পৃথিবীর যারা এই কন্টেন্টটা দেখবেন আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সামনের দিনে আরো ভালো কিছু দিতে পারি। milon vai অসংখ্য ধন্যবাদ।
জি, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে শুধু অজয় দাস ভাই নয়, ওনার মতো লাখো কোটি প্রবাসী ভাই প্রবাস জীবন পালন করতেছেন, বোনেরা প্রবাস জীবন পালন পালন করতেছেন। সবার জন্য আমাদের পক্ষ থেকে, আমাদের টিমের পক্ষ থেকে সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। আপনারা দূর প্রবাসে আছেন, অনেক কষ্ট করতেছেন, আসলে আপনাদের রেমিটেন্সের কারণেই আমরা আজকে বাংলাদেশে অনেক ভালো চলতে পারতেছি, আমাদের দেশটা অনেক ভালো চলতেছে। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে দেখা হবে, কথা হবে নতুন কোনো কন্টেন্টে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।